এদেশে যদি আমরা নাগরিকই না হয় তাহলে তো আমাদের অধিকার ছিল না কারোর কাছে গিয়ে ভোট চাওয়া।
উনি নিজেই বলতেছে বোরখা খুলি নেন, বোরখা খুলি নেন, হিজাব খুলি দেন। জামাতে ইসলামের মহিলা এখানে এই এলাকায় ঢুকতে পারবে না, কোনো ভোট চাইতে পারবে না।
নির্বাচনী প্রচারণার সময় জামায়াতে ইসলামী এক নারী কর্মীর হিজাব জোরপূর্বক খুলে পরিচয় নেওয়ার অভিযোগকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় উভয় দলের এগারো জন নেতাকর্মী আহত হয়েছেন বলে জানা গেছে। সংঘর্ষের সময় তিনটি মোটরসাইকেল ভাঙচুরের ঘটনাও ঘটে। খবর পেয়ে জেলা রিটার্নিং কর্মকর্তা ও থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রোববার দুপুরে লালমনিরহাট এক, হাতীবান্ধা ও পাটগ্রাম আসনে হাতীবান্ধা উপজেলার টংভাঙ্গা ইউনিয়নের দুই নম্বর কসাইটারি এলাকায় এ ঘটনা ঘটে। আহতরা স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিচ্ছেন।
উনি নিজেই বলতেছে বোরখা খুলি নেন, বোরখা খুলি নেন, হিজাব খুলি দেন। জামাতে ইসলামের মহিলা এখানে এই এলাকায় ঢুকতে পারবে না, কোনো ভোট চাইতে পারবে না।
যেখানে মানে হাতীবান্ধা থানার মধ্যে যেখানে আমরা ভোটের জন্য যাই, এটা তো সবার অধিকার, স্থানটা ভোটার অধিকার সবার আছে, সবাই সব জায়গায় যেতে পারে। এদেশে যদি আমরা নাগরিকই না হয় তাহলে তো আমাদের অধিকার ছিল না কারোর কাছে গিয়ে ভোট চাওয়া। এমন বিএনপি ছেলেরা উচ্ছৃঙ্খলা পারলে আমাদেরকেও যাকেই পাবে তাকেই ধরবে, এটা কি নিয়ম নীতি? তাদের কি মা বোন নাই?
এদিকে বিএনপি নেতাকর্মীদের অভিযোগ, জামাত বহিরাগত লোকজন নিয়ে নির্বাচনী প্রচারণা চালানোর সময় স্থানীয় বিএনপি নেতাকর্মীদের সঙ্গে তাদের বাকবিতণ্ডতা হয়।
এই যে ভাই ওরা এই গুপ্ত সংগঠন, একাত্তর বিরোধী সংগঠন, এই সন্ত্রাসী সংগঠন, তারা এইভাবে আমাদেরকে, আমাদের সিনিয়রদের এবং আমাদের ভাই অতর্কিতভাবে এইভাবে আজকে হামলা করছে। এর আমরা বিচার চাই ভাই।
তারা আরও বলেন, এক পর্যায়ে জামাতের লোকজন লাঠিসোঁটা নিয়ে বিএনপির নেতাকর্মীদের উপর হামলা চালায়। জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক জানান,
এগুলো এক সামান্য ঘটনা থেকে এই অস্থিরতা সৃষ্টি হয়েছে। আমরা অলরেডি পুলিশ সুপার মহোদয় এখানে আছেন, আমরা আসছি, আমরা এটা সর্বোচ্চ আইনের যতটুকু করণীয় সেগুলো করার জন্য তদন্ত করে আমরা এটার ব্যবস্থা করব।
ঘটনা তদন্ত করে আইনগত পদক্ষেপ নেওয়া হবে। The Daily Cosmic Post Bangla. আমরা রাজনৈতিক খবর পরিবেশনে নিরপেক্ষতা, ভারসাম্য ও তথ্য যাচাইকে গুরুত্ব দেই। এই প্রতিবেদনে উভয় পক্ষের বক্তব্য অন্তর্ভুক্ত করার চেষ্টা করা হয়েছে। তদন্তের অগ্রগতির জন্য আপডেট জানানো হবে। এস কে সায়েদ, লালমনিরহাট প্রতিনিধি।